থাক। এই দিদি, দিদি যাচ্ছেন লাগাতে। এই আজে বাজে কথা বলবে না একদম, ঠিক আছে তো? বেশ করেছি বলেছি, আমিও বেশ করেছি কথা বলেছি। এই তুমি কি আমায় তুই তুকারি করবে নাকি এবার? দরকার পড়লে তাই করবো তোকে আমি, ঠিক আছে তো? দোয়েল রানী। স্নিগ্ধা, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। থাক, অত খারাপ দেখাতে হবে না, ঠিক আছে তো? তোমার কথা তুমি তোমার কাছেই রাখো। তুই যখন বলে ডেকেই নিয়েছো, তার মানে তুই বলেই ডাক, আর কিছু বলে তোকে ডাকতে হবে না। দিদি বলার দরকার নেই রে, থাক।
কি রে, তোরা কি এখানে ঝগড়াছিস?
না না, ঝ ঝ ঝগড়া কেন করতে যাবো? কিচ্ছু করিনি আমরা, কিচ্ছু করিনি, তাই না দোয়েল? দোয়েল তাই না? স্নিগ্ধা, তোকে আমি দেখে নেবো স্নিগ্ধা, আমার দিদির ক্ষতি তুই করবি না, ঠিক আছে তো? দিদি তোমায় খুব মিষ্টি লাগছে, এসো তোমার মেকআপটা করিয়ে দিই।
কি রে, এখনো বউ রেডি হলো না? মাত্র পাঁচ মিনিট হাতে পড়ে আছে, আমি এদিকে গিয়ে বরকে আনতে যাচ্ছি।
বাহ, কুড়ি মিনিটের মধ্যে দি রেডি হয়ে গেল, কিন্তু আর পাঁচ মিনিটের মধ্যে তুই আমার মেকআপ করবি কিভাবে? দিদি আমি শিখে নিয়েছি সবটাই, আমি কম সময়ের মধ্যে সবকিছুই করতে পারি, তাতে দোষীদের সাজাই হোক আর কোনো বউয়ের মেকআপ। এই শোন, এসব ট্যাড়া ট্যাড়া কথা প্লিজ আমার সামনে বলিস না, আমার কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, আমি কিচ্ছু বুঝতে পারবো না রে। ওয়াও, হেভি লাগছে আমার হাতটা, তুই আমায় তাড়াতাড়ি রেডি করে।
কি গো বলছি যে আমার বিয়েটা কবে করছো? এখন বললে এখনই করে দিতে পারি আমি। আমি না মজা করছি না, কবে করছো বলো? বাবা তোরাও বিয়ে বিয়ে করছিস? দাঁড়া, তাহলে পরের লগ্নে নয় আগে মেজোর বিয়েটা সারি, তারপর তোদের বিয়েটাও সেরে দেবো। না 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 না, মেজোদের বিয়ে নয় আগে, আগে আমার বিয়ে হবে, তারপর মেজোদের বিয়ে হবে নয়। হ্যাঁ অমনি তো হয় না, মানে আগে ছোট হবে তারপর মেজো হবে, এমনি তো হবে না।
তাহলে আমার বিয়ে আর এই বাড়িতে হবে না?
কি বলছো নাকি তুমি? কিছু না কিছু না, বিয়েটা তো আমি আগে করেই ছাড়বো, সেটা যেইভাবেই হোক।